নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু ভাগ্যটা চমকাতে চলেছে। দশটি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে বাইশ মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে বড়সড় সাফল্য লাভের সুযোগটা পাবেন। আগামীকাল থেকে ছাব্বিশে মার্চের মধ্যে যেন আপনি দশটি বড় ঘটনা আপনার জীবনে ঘটতে দেখবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনার জীবনটা বদলে যাবে। আপনি যে কোনো মাধ্যমে শুভ প্রভাবটা পাবেন, ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র মতে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তির জীবনে নানান পরিবর্তন এসে থাকে। তেমন কিন্তু আপনি শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে এগিয়ে যেতে চলেছেন। আর আপনার রাশি থেকে দশম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার জেরে প্রতিটি জায়গায় কিন্তু এগিয়ে যেতে পারবেন। যে ডিপ্রেশন নিয়ে কিংবা যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনার সামনে আসছিল, সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনি নিরাময় করতে পারবেন। যারা আর্থিক বিষয় নিয়ে বহু প্রেসারে ছিলেন, অর্থ উপার্জন নিয়ে অনেক কষ্ট করে চলেছিলেন, এবার কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি অনেকটা অগ্রগতি করতে পারবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আর্থিক দিক থেকে অগ্রগতি হবে, আপনারা আয় ইনকাম করার জন্য প্রচুর রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সমস্যাগুলো নিয়ে চলছিলেন, তারা কিন্তু এবার সেই সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। কিংবা এমন কোনো বিরোধী পক্ষদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন, যার কারণে কোনো মতেই কোনো কাজে আপনি মনোসংযোগটাকে লাগাতে পারছিলেন না, সেক্ষেত্রে আগামীকাল থেকে ছাব্বিশে মার্চের মধ্যে, অর্থাৎ পাঁচটি দিনের মধ্যে সব কিছুর পরিবর্তন পাবেন। এমন দশটি বড় ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। আর এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা আপনার চমকাতে চলেছে। যে কোনো মাধ্যমে সুযোগটা পাবেন। আপনাদের আর্থিক দিক থেকে শুরু করে কাজকর্মের দিক থেকে শুরু করে ব্যবসাপাতি, কিংবা আপনি যদি কোনো পারিবারিক বিষয় নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে যুক্ত রয়েছেন, পরিবারের মধ্যে কোনো ধরনের সমাধানটা খুঁজে পাচ্ছেন না, অপর ব্যক্তিদের মাধ্যমে আপনার পারিবারিক সদস্যরা যদি বিচলিত হয়ে চলেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয়টা এবার দিতে পারবেন। কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু সেই সাফল্যটা আপনার সঙ্গে ঘটতে চলেছে, সেই সুযোগটা আপনি পাবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, বুদ্ধিগুলো খাটানোর চেষ্টা করবেন, সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন। আপনি যত গুরুত্বপূর্ণ কাজকর্মে মনোনিবেশ করবেন, তত কিন্তু পাঁচটি দিনের মধ্যে সাফল্যের দিকে আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, জীবনে সকল রকম ঝামেলাগুলো দূর করতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন।
তো বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ সময়, ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত কিছুর আলোচনা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করতে চলেছে, ভাগ্যটাকে চমকাবে, যার মাধ্যমে আপনি বড় বড় পরিবর্তনগুলো আনতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজবাজের প্রেশার নিয়েছিলেন, হয়তো অনেকগুলো কাজের বোঝা আপনার উপর চেপে রয়েছে, তো সেই সকল কাজের বোঝাগুলো এবার ধীরে ধীরে আপনি সামলে ফেলতে পারবেন। কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনারা কাজকর্মে গতিটা পাবেন। কারণ আপনার রাশির দশম ঘরে এই যোগের শুভ প্রভাব, যার জেরে নতুন নতুন কাজের সুযোগগুলো পাবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কাজকর্মের দিক থেকে বহু সুযোগগুলো পাবেন, কিংবা কাজকর্মের জায়গায় আপনারা সঠিক সিদ্ধান্তগুলো বেছে নিতে পারবেন। পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো পরিস্থিতি নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার সেই সকল জায়গায় পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো প্রচুর পরিস্থিতি লাভ করতে পারবেন। সুযোগটা আপনার সামনে আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সময়গুলোকে অপচয় না করে আপনি গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশটা সঠিকভাবে করবেন, ততই কিন্তু শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে অগ্রগতি করার বিশেষ শুভ সংযোগগুলো লাভ করবেন। আর আপনি এই সময়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে খুশি করতে পারবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যে কোনো ধরনের জায়গায় আপনি কিন্তু প্রচুর মান সম্মান পাবেন। আপনার খ্যাতি ছড়িয়ে পড়বে। যে কাজগুলো কঠিন ছিল সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, অপরের বুদ্ধিতে আপনি যদি চলেন তাহলে সমস্যা বাড়তে পারে। নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। যত নিজের বুদ্ধিতে চলবেন, যত আপনি সঠিক জায়গায় মনটাকে বসিয়ে আপনি এগিয়ে চলবেন, তত কিন্তু দেখবেন সাফল্যের সিঁড়িতে আপনি ধীরে ধীরে এগিয়ে যেতে পারছেন। আর বিশেষ করে এই সময় যারা আঘাত পেয়ে রয়েছেন মানসিক দিক থেকে কিংবা প্রিয়জনদের দিক থেকে, আত্মীয় স্বজনদের দিক থেকে যদি কোনো আঘাত পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেই আঘাতগুলো দূর হবে। আপনি সকল জায়গায় আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। এবার কিন্তু মনটাকে শক্ত করার পালা, আপনি আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। যে ভয় কিংবা যে অস্বস্তির মধ্যে আপনি ছিলেন সেই অস্বস্তি কিংবা ভয়গুলোকে এক নিমেষের মধ্যে দূর করার সুযোগটা আসবে। কারণ এই শুক্রাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য এবং শুক্রের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে, যার জেরে কিন্তু আপনি শুভ ফল পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা সংশয়ে ছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি কিন্তু এবার মোটা অঙ্কের লাভ করতে পারবেন। ব্যবসাপাতিটাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবেন। কারণ এমনই কিন্তু পরিস্থিতি আপনার জীবনে তৈরি হতে চলেছে। আপনি ব্যবসার দিক থেকে এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণভাবে তৈরি করতে পারবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা যাদের রয়েছে তারা এই সময় গুরুত্ব রাখুন, দেখবেন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। বড়সড় ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন তারা এই সময় একাধিক শুভ সংযোগগুলো পাবেন। তবে হঠকারিতা কিংবা অধৈর্যতা পরিত্যাগ করুন। যত আপনি অধৈর্যতা থেকে দূরে থাকবেন, যত আপনি হঠকারিতা প্রবণতা থেকে দূরে থাকবেন, তত আপনার ব্যবসাপাতির জন্য আপনি অনুকূল ফল পাবেন। হিসেব নিকেশগুলোকে ঠিকঠাক করুন। কোনো কর্মচারীর জন্য যদি বিপদ হয়ে রয়েছে, সেক্ষেত্রে সেই কর্মচারীকে আপনারা চোখে চোখে রাখার চেষ্টা করুন। দেখবেন ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে প্রচুর লাভের সুযোগ আপনারা পেতে পারেন। এই সময়টায় আপনার পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে আলোচনা হতে পারে। বিশেষত পারিবারিক সদস্যদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা এই সময়ে সেরে ফেলতে পারেন। পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে দূর করতে পারবেন, অশান্তিগুলো মিটবে এবং আপনারা শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আর্থিকভাবে কিন্তু লাভের সুযোগ পাবেন। যে কোনো মাধ্যম, যে কোনো উৎসগুলো থেকে অর্থ আসবে। আর্থিকভাবে যারা সমস্যায় ভুগছিলেন কিংবা অর্থ খরচ নিয়ে যারা প্রেসারে ছিলেন, তারা এবার খরচগুলোকেও সামলাতে পারবেন। ধীরে ধীরে আপনি পরিস্থিতির অনুকূল ফলটা পাবেন। তাই সঠিকভাবে এগিয়ে চলুন, বুদ্ধিটাকে স্থির রাখুন, সময়গুলোকে অপচয় না করে সঠিক রাস্তাটাকে বেছে নিন। দেখবেন আপনারা সাফল্যের চূড়ায় থাকবেন। অনেকেই রয়েছেন অবহেলা করে চলেছেন কিংবা সময়ের গুরুত্ব আপনারা দিচ্ছেন না, বিলাসিতার মাধ্যমে আপনি সময়গুলোকে অপচয় করে চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাধাগুলো পোয়াতে পারেন। তাই যতটা সম্ভব গুরুত্ব রাখবেন, সঠিক জায়গায় এগিয়ে যাবেন, ভাগ্যের সঙ্গটা পাবেন এবং আপনারা প্রতিটি জায়গা থেকে অর্থ উপার্জন করার রাস্তাটা পাবেন। যারা দীর্ঘ সময় ধরে লোন কিংবা কোনো ধারের চালে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু ধীরে ধীরে অনেকটাই পরিস্থিতির অনুকূল ফল পাবেন। এমন কিছু জায়গায় কাজকর্ম করার সুযোগ পাবেন যেটার মাধ্যমে আপনারা প্রচুর অর্থ আয় উপার্জন করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। কারণ এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে পারিবারিক সুখ শান্তি ফিরে পাবেন আর সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো তৈরি হবে। আপনি যদি কোনো বিবাহিত জীবনে অশান্তি নিয়েছিলেন, কোনো ধরনের পারিবারিক সমস্যা বিবাহিত জীবনের কারণে হয়ে চলেছিল, সেই অশান্তিগুলোকে দূর করবেন, পারিবারিক স্বস্তি পাবেন, সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনে স্বস্তিগুলো আপনারা ফিরে পাবেন। বিশেষ করে সন্তানদের বিষয়ে এই সময়ে বিষণ্ণতা দূর হবে। সন্তানদের কাজকর্ম, কেরিয়ার কিংবা সন্তানদের পড়াশোনা নিয়ে যে চিন্তা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে দূর হতে থাকবে। তবে কোনো বাইরের কোনো ব্যক্তির কারণে আপনি বিপদে পড়তে পারেন, আপনি কোনো জায়গায় হেনস্থার শিকার হতে পারেন। তাই বাইরের ব্যক্তি, অপর ব্যক্তিদের থেকে আপনারা দূরে থাকুন। যে ব্যক্তিদের সঙ্গে পরিচিত নেই এই সময়ে আপনারা সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। আর যতটা সম্ভব আপনারা মনটাকে শক্ত রাখবেন, মানসিক ধৈর্যতা ধরে চলবেন, তত সুফল পাবেন। প্রেম জীবনে আপনারা ইতিমধ্যে কোনো সমস্যায় জড়িয়ে থাকলে সেই সমস্যার দিকে গুরুত্ব রাখতে হবে, আপনাকে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, তবেই আপনি প্রেম সম্পর্কে ধীরে ধীরে অগ্রগতি করার সুযোগ পেতে পারেন। নচেত কিছু ব্যক্তির দ্বারা আপনার প্রেম সম্পর্ক নষ্ট হতে পারে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে বাধাগুলো দেখা দিতে পারে। তবে বন্ধুবান্ধবদের দিক থেকে আপনি অল টাইম সাপোর্ট পাবেন। বন্ধুবান্ধবদের জন্য আপনি হাসি খুশিতে থাকতে পারবেন কিংবা আনন্দের মুহূর্তগুলো কাটাতে পারবেন।
পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন পড়ুয়াদের ক্ষেত্রে এই সময় গুরুত্ব রাখা উচিত। যত আপনি পড়াশোনায় মনটাকে সঠিক রাখবেন, যত আপনি পড়াশোনার ক্ষেত্রে গুরুত্বগুলো রাখবেন, তত দেখবেন পড়াশোনায় অগ্রগতি ঘটবে। আর এই সময় বিদেশে গিয়ে, বাইরে গিয়ে technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে ভাগ্যটা চমকাবে। আর আগামীকাল বাইশে মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে অর্থাৎ পাঁচটি দিনের মধ্যে বহু শুভ সংযোগ আপনারা লাভ করতে পারেন। আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে এই সময় শারীরিকভাবে অনেকটাই অনুকূল ফল পাবেন, কিংবা আপনি মানসিকভাবে ধীরে ধীরে স্বস্তি পাবেন এবং আপনি যতটা সম্ভব সৎসঙ্গ ব্যবহার করবেন, সৎ কাজকর্মে এগিয়ে চলবেন কিংবা অসৎ ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করা থেকে দূরে থাকবেন, তত কিন্তু সাফল্যের সিঁড়িতে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে। দশটি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে বাইশে মার্চ থেকে ছাব্বিশে মার্চের মধ্যে পাঁচটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। সঠিকভাবে গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন।